মুগ্ধ, এই দেখেন কি ও নাচ দেখাইতেছে। হ্যাঁ হ্যাঁ তুমি নাচ দেখ, ও মা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Robi and welcome to Robis exotic pets. আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। তো আজকে কিন্তু আমি এক টাইপের বলতে গেলে পাখা হয়ে গেছি, কারণ দেখেন ডানে পাখি, বামে পাখি, পিছনে পাখি, আস্তে আস্তে কেমন জানি পাখির প্রতি একটু বলতে গেলে যাইতেছি, কারণ পাখি প্রেমী হয়ে যেতেছে আস্তে আস্তে। তো এই দুইটা বার্ড খুব ছোট নিয়ে আসছিলাম, ঠিকমতো ফেদারও উঠে নাই। যারা আমার পেজ এবং চ্যানেলের সাথে আছেন তারা দেখতে পাচ্ছেন হয়তোবা। তো মোটামুটি এখন কিন্তু এদের ফেদার চলে আসছে, বড় হয়ে গেছে। এখনও যদিও নিজে নিজে খাবার শিখে নাই, এখনও আমি হ্যান্ড ফিডিংয়ের উপরে আছি, হ্যান্ড ফিডিং করাচ্ছি। তো এইটা হচ্ছে একটা লরির বাচ্চা, একটা রেড কলার লরি। এই দেখেন এখন ওর পুরোপুরি কালার চলে আসছে। এই দেখেন গলার সাইড রেড কালার লরি। আর ওর একটা কিউট একটা নাম আছে যেটা আমি রাখছি, হচ্ছে গেলো চেরি। ওর নাম রাখা হচ্ছে চেরি। জানি না ওর জেন্ডারটা কি, এখনও ডিএনএ টেস্ট করা হয়নি। ডিএনএ টেস্ট করার পর জেন্ডারটা জানতে পারবো কি, তখন অপোজিট জেন্ডার একটা নিয়ে ওর পেয়ার দিয়ে দিব। এই হচ্ছে আমার চেরি। আর আমার সবচেয়ে পছন্দের পাখি হচ্ছে সানকুনুর, সেটা হচ্ছে আমার এই যে ঘাড়ের সামনে। ও হচ্ছে ট্যাঙ্গো, ও একটা রেড ডমিনেন্ট সানকুনুরের বেবি। একটু চেরি আমি রাখি এক জায়গায়, নাহলে চেরি, হ্যাঁ তুমি এখানে থাকো চেরি। এই যে এই হচ্ছে আমার ট্যাঙ্গো। ট্যাঙ্গো অনেক কিউট একটা বার্ড। এতে আসো তো, ওরে আনছিলাম একদম ন্যাংটা, মানে জাস্ট কয়দিনের বাচ্চা হবে, পনেরো বা ষোলো দিনের বাচ্চা আমরা নিয়ে আসছিলাম। তো কি ছিল কি হয়ে গেছে মাশাল্লাহ। সবাই অবশ্যই মাশাল্লাহ বলবেন। এই দেখেন ওর ফেদার সব চলে আসছে। এই যে দেখেন কি সুন্দর কালার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে ও কিন্তু অনেক সুন্দর উল্টায় থাকে। দেখি ট্যাঙ্গো, ট্যাঙ্গো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আসো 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 আসো। এই দেখেন কেমন করতেছে দেখছেন। ট্যাঙ্গো ট্যাঙ্গো ট্যাঙ্গো, নখ অনেক শার্প হয়ে আছে, ধরা যায় না। এই যে এই যে এই যে, এই যে, দেখি তোমাকে একটু দেখাই সবাইকে। এই যে দেখেন খুব সুন্দর না মাশাল্লাহ। তো কালার আসতেছে আস্তে আস্তে। মূলত ওদের কালারগুলা বোঝা যায় যখন এই ফেদার উঠা, আবার এই ফেদার যেটা উঠছে এটা পইরা আবার নতুন যখন একটা ফেদার আসে তখন অ্যাকচুয়াল কালারটা সুন্দর লাগে দেখতে। তো ওর নাম হচ্ছে ট্যাঙ্গো। আমার পেটস রুমে দুইটা বার্ড চলে আসছে আবার টেম। আমি যেটা টেম করছি হ্যান্ড টেম, সেটা হচ্ছে একটা হচ্ছে ট্যাঙ্গো সানকুনুর, আর একটা হচ্ছে আমার চেরি। তো ট্যাঙ্গোর এখানে রাখি। তো আর এই হচ্ছে দেখেন আমার মিষ্টি, সে কিন্তু আইসা দেখতেছে আমি যে ওদেরকে আদর করতেছি, ওর মনে হয় এটা সহ্য হইতেছে না, কারণ ও কিন্তু আমার সর্বপ্রথম আমার টেম একটা বার্ড ছিল। মিষ্টি আসবে এখানে। মিষ্টির একটা গুড নিউজ হয়তো দেখি দিছিলাম কিনা আপনি জানি না, ও কিন্তু আবার ডিম দিছে, আর ওর একটা পেয়ার দিছি। ডিমের আপডেট দেওয়া হয়নি, বাট ওর যে পেয়ারে দিছি সেটা হয়তো আপডেট দিছিলাম। মিষ্টি আসবা, মিষ্টি আসবা, মিষ্টি আসবা। হ্যাঁ, এখন ও মনে করেন রাগ করে আছে। যদি রাগ বলতে কি, ও এখন তো পেয়ারে আছে, ডিম দিছে, দেখি ডিমের কি অবস্থা।
হুম, চলে আসছে। ভিতরে ওর পার্টনার আছে মেবি। এই যে মাশাআল্লাহ, ওই যে ভিতরে একটা ডিম আছে, ডিম আছে না? এই দেখেন ওর পার্টনার বের হয়ে গেছে আর ও চলে আসছে ওর ডিম প্রোটেক্ট করার জন্য। ওই যে ভিতরে ওর পার্টনার, খুব কিউট একটা জোড়া দিছি, জানি না ডিম এটা হ্যাচ হবে কি না। যদিও দেখেন ওরা কিন্তু যখন এই যে ফুলা থাকে, যখন ওর ডিম প্রোটেক্ট করে, দেখেন কীরকম পুরো শরীরের পশম ফুলায় রাখছে। আর ওর পার্টনার কিন্তু উকি দিয়ে দেখতেছে, হ্যাঁ, যাতে ওর ডিম প্রোটেক্ট করতেছে। সামনে যাও না, কামড় দিবে। হ্যাঁ মিষ্টি মিষ্টি কিন্তু, এই মাশাআল্লাহ কি সুন্দর ওর। দেখেন একটা বার্ড, কেন বার্ডের আপনি প্রেমে পড়বেন না? বার্ডের যে অ্যাক্টিভিটিস, বার্ডের যে কালার, মুগ্ধ। এই দেখেন কি ও নাচ দেখাইতেছে। হ্যাঁ হ্যাঁ তুমি নাচ দেখ, ও মা, না আমি তোমার ডিমকে কিছু করবো না, থাকো তুমি, না না থাক থাক থাকো তুমি। আউ আউ, দেখছেন চলে আসছে কামড় দেওয়ার জন্য, মানে কি অ্যাগ্রেস মানে অ্যাগ্রেশন দেখাচ্ছে। তো ওর থেকে একটা ডিম পাইছি, যে আরও ডিম দিবে কিনা জানি না এখনো। আর এটা আমি চেক করি নাই ডিম এর ভিতরে ব্লাড আসছে কিনা। ভাবছি আজকে যেহেতু আমার কাছে বার্ড অনেকগুলো হয়ে গেছে, তো বার্ডের একটা আপডেট ভিডিও দিই। অনেক আপডেট ভিডিও আছে, এক এক করে দিতে হবে, কারণ যেহেতু এক মাস ভিডিও দিই নাই, অনেক আপডেটই জমে আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ইনশাল্লাহ আস্তে আস্তে পরবর্তী এক একটা স্টেপ বাই স্টেপ ভিডিওগুলোতে আমি এগুলো শেয়ার করব। আর যদি আল্লাহ চায় হয়তো বা কোনো এদের পর যে আমার যে স্বপ্নের এভিয়ারিটা আমি যেটা করতে যেতেছি, এভিয়ারি বলতে কি মানে আমার যে স্বপ্নের একটা সেট আপ বা একটা যে বলতে গেলে একটা জু ছাদের উপরে, সো এইটা হয়তো বা কোরবানির পরে আমি হয়তো কাজ ধরবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন সেটা যেন আমার মন মতো করতে পারি। কারণ আপাতত তো আমি আমার এই যে দেখো, আমার এটা হচ্ছে আমার পাশে আমার রুম, আমি এখানে থাকি, আর পাশে এই দুই রুম আমি আমার অ্যানিমেল পালি, পিছনে বাথরুম, তারপর পাকের ঘর সব বোঝাই করে অ্যানিমেল। তো এইটা একটা অ্যানিমেল লাভারের হওয়া উচিত আমার মতে। সো এই তো। আর ওদের নামগুলো কেমন লাগছে আর কালার কেমন লাগছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। ওরা আস্তে আস্তে বড় হোক, ফ্লাইং শিখুক, যখন ওদের নিয়ে রাস্তায় বেরোবো, আমার শখ আছে, ইচ্ছা আছে বলতে গেলে হার্নেস লাগায় রাস্তায় বেরোবো, তো কেমন মানুষের রিয়েকশন সেটাও দেখবে একটু, কারণ এর আগে কখনো এরকম হয় নাই। যদিও মানুষ এক কথায় ফার্স্ট টাইম বার্ড দেখলে পছন্দ করার মতো একটা জিনিস, যে কেউ বার্ড দেখলেই পছন্দ করবে, হাতে নিতে চাবে, কোলে নিতে চাবে। তো এই এই থেকেই বার্ডের প্রতি আশা, ভালো লাগে আমার কাছে বার্ড লাগা শুরু করছে। আর এখন থেকে পালার পরে আরও সবচেয়ে বড় কথা, আমি হ্যান্ড ফিডিং করে বড় করছি তো, তো এই জন্য দেখা গেছে এই জিনিসটা আরও ওদের প্রতি একটা মায়া জন্মায় গেছে। জানি না এটা কতটুকু পর্যন্ত যায়, গড়াইতে পারে। তো সবাই দোয়া করবেন ওদের জন্য। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।